আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসান। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে নসিহত করি নাই, বরং ওসিহত করতেছি। আল্লাহ পাক মানুষদেরকে নসিহত করেন নাই, বরং নসিহত করতেছেন কি? আল্লাহ বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসান। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করো। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম পিতা মাতার সাথে সদাচরণ করা। এরপরে আল্লাহ পাক আরেক আয়াতের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ তাআলা মানুষদেরকে বলতেছেন, আমি তোমাদেরকে আদেশ করতেছি যে তোমরা তোমাদের রবের ইবাদত করো, যে তোমরা তোমাদের রবের ইবাদত করো এবং মা বাবার সাথে সৎ আচরণ করো, যেন তোমার মা বাবা তোমার আচরণে কোনো কষ্ট না পায়, কষ্ট না পায়। এভাবে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আল্লাহ বলেন যখন তোমাদের পিতা মাতা থেকে উভয়ের মধ্যে কেউ যখন বৃদ্ধ হয়ে যায়, তখন তোমাদের কোনো আচরণের কারণে, তোমাদের কোনো কথার কারণে তারা যেন ব্যথায় ব্যথিত না হয়। কেন আল্লাহর রসুল বলেন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, তিনটা দোয়া এমন আছে যেটা আল্লাহ পাক কবুল করেন, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর রসুল বলেন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। আল্লাহর রসুল বলেন, তিনটা দোয়া এমন আছে যে তিনটা দোয়া আল্লাহ পাক সাথে সাথে কবুল করেন। আল্লাহর রসুল বলেন, 1 নাম্বার দাওয়াতুল মাজলুম। আল্লাহর রসুল বলেন, যদি কোনো মজলুম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেন, মজলুমের দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন। 2 নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, যদি কোনো সন্তান তার মা যদি কোনো সন্তানের জন্য বদদোয়া করে অথবা নেক দোয়া করে, আল্লাহর হাবিব বলেন, লা শাক্কা ফিহিন্না, এটা নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহ কবুল করেন। এই জন্য আল্লাহ পাক বলেন, তারা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা যেন তোমাদের কথায়, তোমাদের চলাচলিতে যেন তারা যখন তোমার কথায়, তারা যখন তোমার কথায় অথবা তোমার কাজে যেন তারা কষ্ট না পায়। এই জন্য আল্লাহ পাক বলেন, উফিল্লাকুমা, যেন তোমাদের কথার কারণে তোমরা তারা উফ শব্দ ব্যবহার না করে। মেরে ভাই, মেরে দোস্ত, এই জন্য আল্লাহ পাক, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, মা মিন ওয়ালাদিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইন নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। আল্লাহর রসুল বলেন, যদি কোনো সন্তান তার মার চেহারার দিকে একবার নজর করে, মার চেহারার দিকে তুই একবার তাকাই, আল্লাহর হাবিব বলেন, সন্তান যতবার মার চেহারার দিকে তাকাইবে, আল্লাহ পাক তার আমল নামার ভিতরে কবুল হজ্জে মাবরুর লিখে দেন। আল্লাহর হাবিব বলেন, বান্দারা তোমরা টাকা দিয়ে হজ করলা, এই হজ কবুল হতেও পারে, নাও হতেও পারে, কিন্তু ও আমার সাহাবীরা শুনে রাখো, যদি কোনো সন্তান তার মার চেহারার দিকে মোহাব্বতের নজর দিয়ে একবার তাকায়, আল্লাহর হাবিব বলেন, তার আমল নামার ভিতরে আল্লাহ পাক হজ্জে মাবরুরের সওয়াব তার আমল নামায় লিখে দেয়।